একটা নতুন স্বাদের পটলের রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। একঘেয়েমি পটল রান্না করলে ছোট থেকে বড় কেউ পছন্দ করে না। পটলটাকে ইউনিকভাবে নতুন পদ্ধতিতে নতুন কিছু উপকরণ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আর এই পটল রান্না দিয়ে এক থালা ভাত নিমিষে খেয়ে ফেলবে। তাহলে চলো বন্ধুরা, ঝটপট কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ছখানা মতো পটল নিয়েছি। পটলের খোসাটাকে ছাড়িয়ে এইভাবে গোল গোল চাকার মতো কেটে নিয়েছি। আর বন্ধুরা, এই রকমভাবেই কেটে নেবে। পটলের সঙ্গে মাত্র একটা ডিম দিয়ে আজকের ইউনিক রান্নাটা বানিয়ে দেখাবো। তোমরা দুটো ডিমও ব্যবহার করতে পারো। এরপরে চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। আজকের রান্নাটা সর্ষের তেল দিয়েই বানাবো। তোমরা রান্না করতে যে তেলটা ব্যবহার করো সেই তেলে রান্না করতে পারো। এবার তেল গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি পটলের টুকরোগুলো। পটলটাকে বেশ একটু তেলের সঙ্গে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পটলের মধ্যে পরপর উপকরণগুলো। এখানে নিয়েছি আধা চামচ পরিমাণে লবণ, আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চিমটে পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা নিজেরা কম বেশি করে নেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। আঁচটাকে একেবারে কমিয়ে নাড়াচাড়া করে বেশ একটু ভেজে নেব। বন্ধুরা, একেবারে লাল করে কালার করে ভাজতে যাবে না, পটলের কাঁচা স্মেলটা যেন দূর হয়ে যায় সেইভাবে হালকাভাবে ভেজে নেবে। এইভাবে পটলটাকে অবশ্যই একটু হালকা করে ভেজে নেবে। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই আঁচটাকে কমিয়ে পটলটাকে ভেজে নেবে। সমস্ত পটলের টুকরো আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। ওই একই প্যানের মধ্যে আবারও দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে বেশ একটু গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের আধা চামচ পরিমাণে গোটা জিরে আর সঙ্গে দিচ্ছি চারখানা কাঁচা লঙ্কা। তার সঙ্গে দিচ্ছি দুটো পেঁয়াজ ছোট কুচি করে, একটু লম্বা করে কুচি করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজটাকে। বন্ধুরা, তোমাদের একটা কথা মনে করিয়ে দিই, আমার এই রেসিপিখানা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর বন্ধুরা, ছোট্ট ছোট্ট কমেন্ট লিখতে ভুলবে না আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। আর বন্ধুরা, অবশ্যই বেল বাটনটি অল করে রাখবে, আমি যখনই তোমাদের নতুন নতুন রেসিপি উপহার দেব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ পরিমাণে। পেঁয়াজটা যখন একটু কালার ধরতে শুরু করবে সেই সময় আদা রসুনের পেস্টটাকে দিয়ে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নেবে, যেন কাঁচা স্মেলটা দূর হয়ে যায়।
আর বন্ধুরা, এই নতুন রেসিপিটা অবশ্যই একদিন হলে বাড়িতে বানাবে, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আদা রসুনটাকে বেশ একটু আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আধা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর সঙ্গে দিলাম এক চামচ পরিমাণে জিরে ভাজা গুঁড়ো আর এক চিমটে পরিমাণে লবণ। আগেও আমি পটলের মধ্যে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তাই লবণটা তোমরা অবশ্যই একটু চেক করে অ্যাড করবে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে বেশ একটু কষে নিলাম। মশলা থেকে যখন এইভাবে তেলটা ছাড়তে শুরু করবে সেই সময় বুঝে নেবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর অবশ্যই একটু সময় নিয়ে মশলাটাকে কষে নেবে। মশলা কষানোর পরে এক সাইড করে দিয়ে দিলাম, আর প্যানের মধ্যে এক সাইডে দিলাম একটা ডিম। ডিমের মধ্যে একটু লবণ ছড়িয়ে দিলাম। এবার ডিমটাকে নাড়াচাড়া করে একটু ভেঙে নেব। আর বন্ধুরা, আমি একটা ডিম অ্যাড করেছি, তোমরা দুটো বা তিনটে ডিমও অ্যাড করতে পারো, যে পরিমাণে তোমরা পটলটা অ্যাড করবে। বেশ একটু হয়ে যাওয়ার পরে এবার খুন্তি দিয়ে ডিমটাকে ভেঙে নিচ্ছি। আর বন্ধুরা, এইভাবে ডিম পটলের রেসিপিটা বানিয়ে দেখবে। আমি যে যে টিপসগুলো তোমাদেরকে বলে দিচ্ছি বা যেভাবে রান্নাটা করতে বলছি সেইভাবে রান্নাটা করে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। যেসব বন্ধুরা পটল একেবারে পছন্দ করো না, তারাও একবার খেয়ে দেখবে, এতটাই সুস্বাদু হয় যে পটল খেতে শুরু করবে আজ থেকেই। আমি পেঁয়াজের সঙ্গে ডিমটাকে ভালোভাবে বেশ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পটল ভাজা। পটলটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম হালকাভাবে, এবার ডিমের সঙ্গে আর একটু ভালোভাবে ভেজে নেব। আঁচটাকে কমিয়ে বেশ একটু মশলার সঙ্গে পটলটাকে কষে নিতে হবে। আঁচটাকে অবশ্যই একদম লোতে রাখবে। দেখো ডিম আর পটলটা খুব সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। হাতের কাছে গরম জল থাকলে কিছু পরিমাণে অ্যাড করবে, গরম জল না থাকলে এইভাবে খুন্তির ওপরে জলটা চারিপাশে পটলের মধ্যে ঢেলে দেবে, এতে জল অনেকটাই গরম হয়ে যায়। এবার আমি আধা কাপ পরিমাণে জল দিলাম, যেন এই জলের মধ্যে বাকি সেদ্ধটা হয়ে যায়। ভালোভাবে একটু সমান করে নিচ্ছি ওপরটা। তারপরে ঢাকা দিয়ে দিলাম প্রায় তিন মিনিট মতো। তিন মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর দেখো বন্ধুরা, যে জলটুকু দিয়েছিলাম সেই জলটুকু পটলের মধ্যে টেনে নিয়েছে। আর পটলের কালারটা আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। পটলগুলো এবার সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। আর এই রান্নাটা অবশ্যই লো টু মিডিয়াম করে রান্না করে নেবে। আর অবশ্যই আঁচটাকে একটু মাঝারিতে রেখে পটলগুলোকে সেদ্ধ করে নেবে। দেখতেই পাচ্ছ পটলের টুকরোগুলো খুন্তি দিয়ে চাপ দিচ্ছি, ভেঙে যাচ্ছে। এইভাবে পটলটাকে সেদ্ধ করে নেবে। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ছোটো চামচের আধা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা অ্যাড করলে পটলের স্বাদটা আরও বহুগুণ বেড়ে যায়। আর যেহেতু ডিম দিয়ে পটলটা ভেজেছি তাই অবশ্যই গরম মশলাটা অ্যাড করবে। ভালোভাবে মশলাটাকে পটলের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এই পটলটা অবশ্যই এইরকম একটু মাখা মাখা করে রান্না করে নেবে। এতে ভাত, রুটি, পরোটা যেটার সঙ্গে খাবে খুব ভালো লাগবে। খুব সুন্দরভাবে পটলটা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি পটলটাকে ভাজলে একেবারে শুকনো ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু মাখা মাখা খেতে বেশ ভালো লাগে। এবার আমি প্যানটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার বন্ধুরা একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ পাঁচ মিনিট রেস্টে রাখার ফলে আর একটু শুকনো ভাব হয়ে গেছে। এইভাবে পটল রান্নাটা করে তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি যেটার সঙ্গে খাবে খুব ভালো লাগবে। ডাল ভাতের সঙ্গে পটল ভাজাটা বেশ জমে যায়। আর বন্ধুরা এত সুস্বাদু রেসিপিটা কেউ মিস করবে না, অবশ্যই একদিন হলে বানিয়ে খাবে। আর অবশ্যই রান্নাটা টাটকা পটল দিয়ে বানাবে। আর এই রেসিপিটা তোমাদের একটুও ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে, যেন তারাও এইভাবে বানিয়ে খায়। আজ তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।